Manikganj জেলার সদর উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী লতিফ তোতার গণজোয়ার। প্রতিটি বাজার এবং তার নির্বাচনী পৌরসভা সহ সব এলাকাতে ভোট প্রার্থনা করছেন। প্রতিটি মানুষের সাথে কুশলাদি বিনিময় করছেন। সে পুনরায় আশাবাদী সদর উপজেলা নির্বাচনে আবারও বিপুল ভোটে বিজয়ী হয়ে Manikganj সদর উপজেলাকে একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলবেন।
রাহিম, আমার উপজেলা Manikganj উপজেলাবাসীকে জানাই আমার সবটুকু ভালোবাসা অভিনন্দন। কারণ Manikganj উপজেলার মানুষ আমাকে এত ভালোবাসে বলা বাহুল্য। এই কারণ আমি মানুষের পাশে সবসময় থাকি, মানুষের সুখ দুঃখের সাথে হয়ে থাকি। যখন মানুষ ডাক দেয় তখনই মানুষের পাশে যায় দাঁড়াই। আমার ভাই 42 বছর ধরে পৌরসভার দায়িত্বে আছে, সেও যেভাবে দায়িত্ব আছে পালন করে, আমিও চেষ্টা করি মানুষের পাশে সবসময় থাকার জন্যে। হাসপাতাল, রাস্তাঘাট যেখানে তার প্রয়োজন সেখানে আমি তার পাশে যাই দাঁড়াই। কারণ আমরা এমন একটা ফ্যামিলি, যেমন 117টা স্কুল কলেজ মাদ্রাসা করেছে Manikganj মেয়র আমার বড় ভাই। তাই বলতে চাই আমিও এইরকম মানুষের মাঝে ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। যতদিন বেঁচে থাকবো মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকবো মানুষের সুখ দুঃখের সাথে হয়ে বেঁচে থাকবো, যতদিন থাকবো মানুষের কষ্টর সাথী হয়ে বেঁচে থাকবো। একজন মানুষ কোনো ইউনিয়নে বা কোনো পৌরসভার একজন লোক বলতে পারবো না মেয়রের বাইরে কোনো কাজের সাথে জড়িত, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি বা একটা টেন্ডারবাজি, কোনো গান কাটা, খাল কাটা, পুকুর কাটা, এরকম কোনো জায়গায় আমার একটা অভিযোগ বলতে পারবো না। বা থানায় কেউ এই 42 বছর মানে আমার ভাই দায়িত্ব, আমি 5 বছর দায়িত্ব, আমি শ্রমিক লীগের জেলার সেক্রেটারি হিসেবে আছি, তো কেউ বলতে পারবে না কোনো কিছুর সাথে জড়িত। তাই আমি বলতে চাই উপজেলাবাসীকে, আমার ভোট 29 তারিখে সকালে টিবল মার্কা দিবেন। আমার অনুরোধ, আপনারা সবাই ভোট দিবেন। ধন্যবাদ জানাই যে আমাকে এত ভালোবাসে সব জায়গায়, ইউনিয়ন না শুধু, পৌরসভা না শুধু, প্রত্যেক ইউনিয়নের কাউন্সিল পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ের লোক আমাকে অনেক ভালোবাসে, আমাকে সবাই চিনে, এই জন্যে আমাকে এত ভালোবাসে। সবাইকে আমার মনের সবটুকু ভালোবাসা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের আবারও শুভেচ্ছা জানাই। আমার জন্য আপনারা বাড়ি বাড়ি যে ভোট চাচ্ছেন, এই জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।